বিশু ওই হালার তো বাদামি মনে হলো, ওই যদি করে থাকে।
বিশু, হ্যাঁ তুই এক কাম করবি, আমরা যখন দুজন ঘরে ঢুকবো, হ্যাঁ ওরে ডাবকি মেরে বাইরে বাইরে করে 20টা টাকা চাবি। হ্যাঁ কবি কি ভাই আমাকে কাম আছে একটু, হ্যাঁ এক জায়গায় যাবো, বাস ভাড়া লাগবে, পরে আবার আপনাকে দিয়ে দেবো।
পরে আটকে রাখলাম
আমি আটকে রাখবি, আমি ঘরের থেকে মালটা বাইর করে ওই সিঁড়ির তলে থুয়ে দিবি।
হ্যাঁ আমি ঘরে লয়ে ঘরে ঢুকলাম।
হ্যাঁ থুয়ে আবার আমি ঘরে ঢুকবো। ঘরে ঢুকবো, টাকা দিলে দিল, হ্যাঁ আমরা সালাম সালাম দেবে।
না দিলে না। হ্যাঁ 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 ঠিক আছে। ভাই ব্যাগ ব্যাগ কই?
ব্যাগ কই?
আছে আনছি।
এই তখন আর দিনের বেলায় ঘর বানাচ্ছি
আমরা খাবার।
আমরা ভাই হ্যাঁ আচ্ছা কোন কি কোন ছাড়েন না গে, কোন না।
ওই তখন না কইছি রাতে 12টা পরে ঘরাইতে।
এই আমাকে কাম আছে না ঘরের মধ্যে?
কি কাম আছে তখন?
একটা জিনিস ফালাই গেছি।
কি ফালিয়ে গেছ?
তুই ক
কি ফালিয়ে গেছ?
ভাই শোনেন, বেশি পেজগির মধ্যে যেতে চাই না। একটা জিনিস এনে ফালাই থুয়ে গেছে, আমাকে জরুরি জিনিস আমাকে দরকার, এটা বিশ্রাইতে চাইছি।
আরে বেটা একটা পিঁয়াজের খোলা হাতে করে নিয়ে আস না, তোরা এমন কি জরুরি ফালিয়ে গেছো এখানে?
শোনেন, শোনেন, চান আপনি আমার দিকে চান।
হ্যাঁ
এখানে একটা জিনিস ফালাই থুয়ে গেছি, জরুরি জিনিস। আমার তো মনে হয় জিনিসটা আপনি জানেন।
কি জানি?
কেন আপনার চোখের দিকে তাকায় বুঝতেছি না, জিনিসটা তো গোল, চোখের মধ্যে দেখা যাইতেছে তো।
গোল?
হ্যাঁ আপনি আমার চোখের দিকে চাই এখন আপনি নেন নাই জিনিসটা?
গোল তো দুনিয়াতে কত কিছু আছে। তোর চোখের দিকে চাই কি কমু?
ভাই কি কয়?
এত ক্যারান্চি করো কেন?
ক্যারান্চি কি করলাম?
এত ক্যারান্চি করো, এত নাটক করো না।
আরে ঢাকনাটা আপনি কই রাখছেন খালি কইয়া দেন, তাইলে কোনো কিছু করবো না। আর যদি না কন একটা স্টেট দৌড়ে ঘরের ভিতরে যেমন ফারুকরে ডাক দিয়ে, ফারুক না ছিরুক কি নাম, ওরে ডাক দিয়ে উঠে দেবো।
আর নিচে গিয়া বাড়িওয়ালার কলম কইয়া দিমু, ওই যে ডাকনাটা।
আপনি এখন কথা ভাই আমি কই, ডাকনাটা আপনি নিছেন, আমরা কিন্তু পুরাটা চাই না। ডাকনা আপনি নিছেন, খুব ভালো কথা, বেচে দিছেন, এটাও বুঝছি, কারণ ঘরের মধ্যে কোনো আনা নাই। এখন জিনিসটারে তিন দিয়া লাগলে ভাগ দিয়া মনে করেন, হ্যাঁ যা পাইবো আপনি যা পাইবেন, আমরা সমান ভাগ করে নেই। আর যদি না করেন আমি কিন্তু আমি যেমন ফারুকরে ডাক দেবো।
600 টাকা বেচোস না? 600 টাকা?
হ্যাঁ।
এই 6 ভাগ 3, এই এবার মিলা তো কত হইছে?
600 3 দিয়া ভাগ দিলে 3 দুগুণি 6, সামনে 2টা 0, 200, 200 করে।
200 200 200, প্যাচাল নাই।
তোরা চুরি হন, তোরা চুরি করে আনছ, আমি হেইডা নিয়ে বেচছি।
হ্যাঁ ভালো করছেন।
বাঘ তো 100 টাকা আমি বেশি পাবো।
পোলাও, এটা পোলাও পাইছো, কোনো কথা।
আচ্ছা এমন যদি করেন তাহলে কিন্তু
একবার আওয়াজ দিবি না, চুপ।
তাহলে 100 টাকা আবার
ঠিক আছে, ঠিক আছে,
আওয়াজ দেবো না, 100 টাকা বেশি চাইলে কিন্তু দেবো না।
শোন 600 টাকা বেচছি,
তাহলে, হ্যাঁ বেচছো,
300 আমার, বাকি 150। 1 5 0।
এই
এই তোরা কইছি
কোনো বাগ না, 200 200 রাজি?
ফারুক, তোরা আমার কাছে কি চাস?
এক কথা তো তোমার 70 বার কম যাব না। আমরা কইতেছি যে জিনিসটা একটা সমঝোতার মধ্যে হইব, নাই কেউ ভিতরে ঘুমাইতেছে। শোনো, 200 টাকা তুমিও পাইবা, তুমি কিন্তু পাইবা, আমিও পামু, ভাইও পাইব, বুঝছো?
আমি জীবন অনেক বড় ভুল করছি, তোকে আমার সাথে রেখে আমি তোকে উপকার করবার চেয়েছিলাম, আমি তোবা করলাম, জীবনে আর কারো উপকার আমি করব না।
বুঝছি তো বাবা, 200 টাকার কি হইলো এটা কও?
যা 200 টাকা আমি দিলাম।
এটা তো গেল 1 নম্বর। 2 নম্বরটা হইতাছে,
2 নম্বরটা আমি কইতেছি রাখ, আমগুলোকে ক্যারেন্সি করলে একটা চটকানে দেওয়া সবটি দাঁত ফালাই দেবো।
একটা দাঁত রাখবো তোমার খালি চার পানি খেতে। আর 3 নম্বর হইলো, তুমি এখন যাও শার্ট পিন্দাও যাও।
শার্ট কে আবার?
আধা ল্যাংটা মানুষের লগে কথা কই না, যাও।
কথা কয়
ভাই,
ভয় পাইছে বেটা।